আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফিরোজ। আলহামদুলিল্লাহ, আমরা চারটি বছর সফলভাবে সম্পূর্ণ করে এখন পঞ্চম বছরে পদার্পণ করেছি। আপনারা জানেন I E T biggest floor hardener manufacturer in Bangladesh. আমাদের ড্রাই কংক্রিট এবং ওয়েট কংক্রিট ডিপার্টমেন্ট মিলে টোটাল প্রায় একশো বিরাশি জনের একটা বিশাল টিম রয়েছে। ওয়েট কংক্রিট ডিপার্টমেন্টে আমাদের দশটা রাইডন পাওয়ার ট্রল মেশিন, সাতচল্লিশটা পাওয়ার ট্রল মেশিন, তিন set skidder, truss skidder set up এবং লেভেলের সেট আপ রয়েছে। আমাদের পঁচাত্তর জন টেকনিশিয়ান রয়েছে, এগারো জন সাইট ইঞ্জিনিয়ার রয়েছে। এটা হচ্ছে ওয়েট কংক্রিট ডিপার্টমেন্টে। Dry concrete department like as polish concrete, P U and epoxy flooring, Renova base top এবং রুফটপ ওয়াটারপ্রুফিংয়ের জন্য আমাদের প্রায় ছিয়াত্তর জনের একটি টিম রয়েছে, যেখানে পলিশেরই আমাদের পনেরোটা বড় পলিশ মেশিন রয়েছে, বাইশটা মোজাইক কাটার মেশিন রয়েছে এবং অন্যান্য সেট আপমেন্ট মিলে আলহামদুলিল্লাহ দারুণ একটা সেট আপমেন্ট আইইটিতে এই মুহূর্তে রয়েছে। সব মিলে আমরা ডেইলি চোদ্দো থেকে পনেরোটি প্রজেক্ট লিড দিতে পারি অ্যাট এ টাইম। এবং ওয়েট কংক্রিট ডিপার্টমেন্টে বিশেষ করে ফ্লোর হার্ডেনারে একদিনে আমাদের একটা প্রজেক্টে পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট কাজ করার মতো ক্যাপাসিটি রয়েছে। দুইটা ডিপার্টমেন্ট মিলিয়ে টোটাল প্রায় ছয়শো প্লাস প্রজেক্ট আমাদের সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এই ফ্লোরিং ডিপার্টমেন্টে অ্যাট এ টাইম এতগুলো প্রজেক্ট রান করা, কোয়ালিটি মেনটেন করে এবং এত বড় সেট আপ এই মুহূর্তে আর অন্য কারণে কোয়ালিটি ওয়ার্কের জন্য বা আমাদেরকে আপনারা স্মরণ করতে পারেন। এবং এটাও বলে রাখছি, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার এবং নিজেরাই অ্যাপ্লিকেশন করে থাকি এবং একজন ইঞ্জিনিয়ার সাইটে সার্বক্ষণিক থাকে, সো আমরা কোয়ালিটিটা মেনটেন করছি, হোক সেটা হার্ডেনার পলিশ অথবা পলিশ কংক্রিট অথবা পিইউ ইপক্সি হতে পারে রিনোভেশন ফ্লোরের জন্য পলিমার বেস ফ্লোরিং। এই অ্যাপ্লিকেশনটা গ্রিন ট্যাগ সরাসরি দেখে।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আজমির, I E T থেকে ফ্যাক্টরি ইনচার্জ। আমরা মূলত পাঁচটা প্রোডাক্ট উৎপাদন করি, বিশেষ করে ফ্লোর হার্ডেনার। আমাদের ক্যাপাসিটি হচ্ছে প্রত্যেক দিন দুই হাজার ব্যাগ উৎপাদন হয়। রেনোভা বেস্ট অফ উৎপাদন হয় এক হাজার ব্যাগ, আর অন্যান্যগুলো আপনার ক্যাপাসিটির উপরে উৎপাদন হয় আর কি।
ফ্লোর হার্ডেনারের পাশাপাশি ড্রাই কংক্রিট হার্ডেনারের Renova base top, two component cementitious waterproofing material রয়েছে, রেনোভা রুফগার্ড রয়েছে, আমাদের অ্যাক্রিলিক ওয়াটারপ্রুফিং ম্যাটেরিয়াল যেটা রেনোভা রুফটপ, আমাদের আইপিসি ওয়ান জিরো ওয়ান, এটাও একটা টু কম্পোনেন্ট প্রোডাক্ট যেটা ওয়ালে প্লাস্টারের আগে ব্যবহার হয়। এই পাঁচটা প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ প্রোডাকশান করছি। একই সাথে আমাদের সিইও স্যার রয়েছে ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম, তিনিও বেশ চমৎকারভাবে ড্রাই কংক্রিট টিমটাকে লিড দিচ্ছে।
আমাদের ফ্যাক্টরি ইনচার্জ আজমির পুরো প্রোডাকশান লাইনটা দেখে, ওয়েট কংক্রিটের জন্য আমি নিজেই দেখি এবং প্লাস আমাদের যে সাইট ইঞ্জিনিয়াররা আছে। তো এই একশো বিরাশি জনের একটা বড় টিম এবং তাদের পরিবার এটার সাথে সংযুক্ত, ডেফিনেটলি তাদের নিকট অনেক বেশি কৃতজ্ঞ। তাদের শ্রম গ্রামে আজকের এই আইইটির মতো প্রতিষ্ঠান। সর্বোপরি আমি আমাদের চেয়ারম্যান স্যারের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দারুণ একজন মানুষ, ম্যারিনার মানুষ, ক্যাপ্টেন জুলফিকার আলী স্যারকে ধন্যবাদ জানাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং দারুণ কন্ট্রিবিউশন রয়েছে কোম্পানির অগ্রযাত্রায়। কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমার শ্রদ্ধেয় শিক্ষক পরাশ স্যার, যার জন্য আজকের এই এত সব কিছু। স্যার দারুণ দিক নির্দেশনা দিতেন আমাদের, স্যারের দিক নির্দেশনাই আজকের এখানে এতটুকু আসা। আমাদের কোম্পানির নামটা ঠিক করে দিয়েছেন জিয়াউল হুদা হিমেল স্যার, স্যারের নিকট কৃতজ্ঞতা, স্যার আমাদের চিফ অ্যাডভাইজার। এছাড়াও যারা আইটির সাথে যুক্ত আছেন সেক্টরের সকল বড় ভাইয়ের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই, বিশেষ করে জসিম ভাই, ওয়াহিদ ভাই থেকে শুরু করে রফিক ভাই, অনেকেই বা আমাদের সাথে যুক্ত আছেন বা শুরুর দিকে হেল্প করছেন। সো এই মানুষগুলোর কৃতজ্ঞতার কারণে বা এই মানুষগুলোর কারণে এই কোম্পানি এত দূর। একই সাথে আলহামদুলিল্লাহ যে এই মুহূর্তে আমরা লিডিং কোম্পানিগুলোর মধ্যে একটি ফ্লোরিং ইন্ডাস্ট্রিতে। আমাদের ড্রাই কংক্রিট এবং ওয়েট কংক্রিট মিলে ডেইলি চোদ্দো থেকে পনেরোটা প্রজেক্ট চলে। তো সব মিলে ভালো লাগছে যে নিজেদের প্রোডাক্ট দিয়ে দেশের অন্যতম মেগা মেগা ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে এবং আমি ক্ষুদ্র মানুষ হিসাবে এই দায়িত্বে আছি, এটা আরও বেশি ভালো লাগা। আমি একটা বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ স্কাউটসের নিকট, যাদের শ্রম ঘামে আমাকে আমি তৈরি হয়েছি, অনেকগুলো ট্রেনিং কোর্স করেছি। তো সর্বোপরি যারা আইটির সাথে যুক্ত আছেন তাদের নিকট অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।